লেলিয়ে দেমা সিংহটা তোর, কামড়ে ধরুক ঘাড়গুলো, রক্ত চোষা পিশাচগুলোর গুড়িয়ে দেমা হাড়গুলো। চুষছে যারা রক্ত সবার, কাড়ছে যারা হাড্ডি সার, গরিব দুঃখীর রক্তে রেঙে সাজাই যারা গুলবাহার। কাড়ছে যারা অন্ন মুখের, মারছে দিবা রাত্রি পিষে, নীল হয়ে যায় দুনিয়া হায় যাদের নিঃশ্বাস বিষে। দশ হাতে দশ অস্ত্র তুলে থাকবে কি তুই সং সেজে? শুনেছি মা ত্রিলোক নাকি উঠত কেঁপে তোর তেজে। জোদ্দারে আর মজুদ্দারে গিয়েছে আজ দেশ ভরে, পাঠিয়ে দে মা জমগুলোকে সব শয়তানদের শেষ করে। অসুর আজ ঘরে ঘরে বুক ফুলিয়ে ঘুরছে বেশ, অন্যায়ে আজ জগৎ জোড়া দেশ থেকে দেশ হয় না শেষ। নারায়ণের চক্রটা আজ লাগছে বল কোন কাজে? মহাদেবের ত্রিশূল কোথায়? তবে কি মা সব বাজে? ঝলসে উঠুক অস্ত্র তোদের, থাকবে কত কাল থেমে। খড়গ হাতে স্বর্গ থেকে সংহারিণী আয় নেমে। দুষ্টু দমন করিস যদি, পুষ্ট কেন হয় ওরা? আর কতদিন এমনি করে বেঁচেও মরে রই মোরা। ঘুচিয়ে দে মা দুর্নীতি সব, মুছিয়ে দে মা দুঃখ দেশ। রক্ত চোষা পিশাচগুলোর লম্ফ ছম্ফ কর্মা শেষ। রক্ত চোষা পিশাচগুলোর লম্ফ ছম্ফ কর্মা শেষ। নমস্কার।
স্বরসপ্তকের।